আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আঠারোই আগস্ট ছিল আপনাদের ভাইয়ার বার্থডে। তো আমি চেষ্টা করি প্রত্যেক বছরই তাকে একটু অন্যরকম ফিল করানোর জন্য।
আমি
খুব বেশি একটা কিছু তার জন্য এবার করতে পারিনি, কিন্তু আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি তার এই দিনটা একটু স্পেশাল করার জন্য।
আমরা
যেহেতু পুডিং খেতে খুবই পছন্দ করে, আমি কেক বানাতে পারি না, কিন্তু পুডিংটা একটু বানাতে পারি। তো ভাবলাম যে একটা অনুষ্ঠানের জন্য একটা পুডিং বানানো যায়, যেহেতু সামারও পছন্দ করে আর একটা আইটেমও হয়ে যাবে। তো আমি যেহেতু রাত্রেবেলায় রান্নাবান্নার আয়োজনটা করতেছিলাম, তো আমি বিকাল সাড়ে পাঁচটা থেকে কাজকর্ম শুরু করি। যেহেতু আমি গ্যাসের চুলায় করব, তো একটু তো টাইম লাগবে।
পুডিংটা
আমি বসিয়েছিলাম চারটার দিকে। তো পুডিংটা হওয়ার পরে আমি ঠান্ডা করে ফ্রিজে সেট হতে রেখে দিয়েছি। এরপর আমি চলে এসেছি গরুর মাংসটা রান্না করার জন্য।
তো আমি
আমি রান্না খুব একটা ভালো পারি না, যতটুকু পারি অতটুকু দিয়ে কাজ চলে যায়। তো প্রথমে আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতেছিলাম। সকাল থেকে ভেবেছিলাম রান্নাটা আমি মাটির চুলাই করব, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে এটা ভেবে যে সামারাও বাসায় ছিল না, সামারা তার আব্বুর সাথে নৌকা বাইচ দেখতে গিয়েছিল। এর জন্য চিন্তা করি একা একা রান্না করতে একটু ভয় লাগবে, তো আমি ঘরেই রান্নাটা সেরে নিই।
আর আপনাদের
ভাইয়া কেন আমাদের বাসায় কেউই ঝাল জিনিসটা ওইরকম খেতে পারে না, তো আমার এই ঝাল জিনিসটা ম্যানেজ করতে খুবই কষ্ট হয়, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি আর আমার তরকারি একটু লাল লাল না হলে একদমই ভাল লাগে না।
আপনাদের
ভাইয়া যেহেতু একটু গ্যাসের সমস্যা আছে, সে আমাকে সবসময় বলে মরিচের গুঁড়াটা একদমই রান্না ইউজ করবে না, কিন্তু আমার এই মরিচের গুঁড়াটা ছাড়া রান্না করতে একদমই ভাল লাগে না। তরকারিটা একটু লাল লাল হবে দেখেই তো অন্যরকম একটা ফিল হবে যে এই তরকারিটা আমি খাবো, কিন্তু আপনাদের ভাইয়া বলে তরকারির রং যেমনই হোক না কেন মরিচের গুঁড়া দিবা না। কিন্তু আজকে ভাবলাম যে যেহেতু আমি গরুর মাংস রান্না করতেছি আর একটু ভিডিও করব, তো একদম সাদা সাদা হলে ভাল লাগবে না, তো আমি ভাবলাম যে একটু লাল লাল করেই রান্না করি। তো আমি এখানে বাদাম, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি টুকটাক কিছু মশলা ব্লেন্ডারে একদম বেটে তারপরে দিয়ে দিছি।
আর আমাদের
কোরবানির গরুর মাংসের যে নলি ছিল পায়া, সেটা দিয়ে আপনাদের ভাইয়া নিহারি খাবে না বলছে। তো এর আগেও আমি একবার রান্না করে দিছি, বলছে এটা মাংসের সাথে একদম ঝাল ঝাল করে রান্না করবা, আমার নিহারি খেতে একদমই ভাল লাগে না। তো আমি প্রত্যেকবার যখনই মাংস রান্না করি ওইটার ভিতরে একটু একটু দুই চার পিস করে দিয়ে দিই যাতে সে খেতে পারে। ভাবলাম যে যদি আমি পুরো রান্নাটা গ্যাসে করতে চাই আমার গ্যাসের বারোটা বেজে যাবে, যেহেতু আমরা সংসারী মেয়ে, তো আমরা যেহেতু মাটির চুলায় রান্না করি, গ্যাসে সচরাচর রান্না করি না, আর আমাদের অ্যানাদার অপশান আছে, এর জন্য আমি চেষ্টা করেছিলাম যে রাইস কুকারে বসিয়ে দেবো এখানে একটু কষিয়ে, তা না হলে অনেকটা বেশি টাইম লাগবে, যেহেতু পুডিংয়েই প্রায় চল্লিশ মিনিট টাইম হয়ে গিয়েছিল আমি পুডিংটা বানিয়েছিলাম। তো ভাবলাম যে এখানে একটু একটু কষিয়ে আমি ওইখানে দিয়ে দিব, যেটা আস্তে আস্তে সিদ্ধ হয়েছে এবং রান্নাটা হয়ে যায়। এর মাঝে আপনাদের ভাইয়ার কেকটা চলে আসে। তো আমার একটা ননদকে দিয়ে মানিকগঞ্জ থেকে কেকটা আনিয়েছিলাম।
ওকে
একটা thanks বলতেই হয়, কারণ খুব কষ্ট করে সে আমাকে এই কেকটা এনে দিছে। তার মানিকগঞ্জ যাওয়ার কথা ছিল না, তারপর আমার জন্য গেছে। এটা খুবই মানে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমি তো একদম টেনশনে পড়ে গিয়েছিলাম যে কেকটা আমি কিভাবে ম্যানেজ করব। গতবার আমি সুন্দর করে ডেকোরেশন করছিলাম, কিন্তু এবার আর ডেকোরেশনের ইয়াটা করিনি, যে টুকটাক নর্মাল একটা কেক কাটবো। তো এই যে দেখেন কি সুন্দর কালারটা এসেছে না, এই কালারটা না আসলে কি গরুর মাংস খেতে ভালো লাগে বলেন? তো আমার গরুর মাংসটা রান্না একদমই ডান হয়ে গিয়েছে। এরপর আমি রাইস কুকারে আবার দুধটা ঘন করে পায়েস বসিয়ে দিয়েছি। আমি বললাম আজকের ম্যাক্সিমাম রান্না আমি রাইস কুকারেই করি, যাতে আমার গ্যাসটা একটু হলেও সাশ্রয় হয়।
ছি।
তো সামারা খুবই পায়েস পছন্দ করে, তো আপনাদের ভাইয়াও পায়েসটা খুবই পছন্দ করে। এরপর আমি পায়েস রান্না করে বাটিতে বাটিতে সুন্দর করে ঢেলে নিচ্ছিলাম।
বাট
বাটিতে বাটিতে প্রত্যেকটা পায়েস ঢালার পরে ছয়টা বাটি ছিল, আর যতটুকু পায়েস বেশি বেঁচে ছিল আমি এই বড় বাটিতেই ঢেলে রেখেছিলাম, যেহেতু আমরা একা খাবো না, অনেকেই খাবে। তো আমি ভাবতেছিলাম এভাবে সুন্দর করে যদি রেখে দিই সুন্দর একটা সেট হয়ে যায়, পায়েসটা দেখতে খুবই সুন্দর লাগে। সামারা তো খুবই খুশি ছিল বাবার বার্থডে নিয়ে, কারণ সে অনেক বেশি এক্সাইটেড ছিল। আমি আর সামারা বসে বসে প্ল্যান করতাম, আমার মেয়ের পেটে অনেক কথা মানে থাকে, তাকে যদি আমি বলি এটা তুমি কিন্তু বাবাকে বলবা না, সে কখনোই বলবে না। তো এই যে আমি এখন খিচুড়িটা চড়াই দিব। তো আপনাদের ভাইয়া খিচুড়ি খুবই পছন্দ করে, খুবই। তো আজকে ভাবলাম পোলাও চালের খিচুড়ি রান্না করি। তো প্রথমে আমি একটু বেরেস্তা করে নিই। বেরেস্তা করে আমি এই সবচেয়ে বোকামি ছিল, আমি এই ছোটো কড়াইতে বসাইছিলাম, প্রায় সাড়ে তিন পট পোলার চাল ছিল। আমার এতটুকু মাথার মধ্যে খিলে নাই যে এতগুলা চাল এখানে জায়গা হবে না। তো আমি যখন চালটা কষাতে দিই তখনই দেখি একদম ভরে গিয়েছে। তারপরে মাতবরি করে আমি পানিটা দিয়ে দিই, তারপরে ঘরটি আরেক বিপত্তি। তো পানি দেওয়ার পরে দেখি হাত জায়গা হচ্ছে না। তো আমি অন্য ঘরে পাতিলটা আনতে আনতে দেখি পানি একদম শুকাই গেছে। আমি যদি জালটা একদম কমাই দিয়ে যেতাম তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। আমি লবণ, ঝাল আমি এগুলো দেখতেই পারিনি। তারপরে আবার পুনরায় গরম পানি দিয়ে আমি খিচুড়িটা মোটামুটি সেট করি। তো এই যে সামারা তো খুবই খুশি তার বাবার বার্থডে। তো কেকের উপরে আব্বু লেখা ছিল, সামারার খুব ইচ্ছা ছিল কেকের উপরে আব্বু লেখা থাকবে, তো আমি তার ইচ্ছাটা পূরণ করেছি। গতবারও আমি এরকম আব্বু লিখে দিয়েছিলাম, তো এবছরও দিয়েছি। তো সামারা খুবই খুশি ছিল। সামারা শুধু নিজের জন্য না, আমার বা তার আব্বুর কোনো স্পেশাল দিনও সে খুবই খুশি থাকে এবং সে আগে থেকে অনেক কিছু প্ল্যান করতে থাকে, কি করবে কি না করবে। সে বলতেছিল চল আব্বুর জন্য গিফট কিনি, আব্বুর জন্য এটা করি ওটা করি, কিন্তু গিফট কেনার সময়টা আমি পাইনি। কিন্তু ইনশাল্লাহ তার জন্য গিফট আমি কিনবো। গতবারের মতো এইবার আমি সারপ্রাইজ দিতে পারিনি, কারণ আপনাদের ভাইয়া আর সামারা নৌকাবাস দেখে সে এত পরিমাণে গরমে অস্থির হয়ে গিয়েছিল যে সে আর বাসা থেকে বের হয়নি। আমি ভেবেছিলাম সে বাসা থেকে বের হবে, আমি সুন্দর করে রেডি হয়ে তাকে একটা সারপ্রাইজ দিব, কিন্তু সে আর ওই দিন বাসা থেকে বের হয়নি। কি করব, সে ঘরের মধ্যেই ছিল। তো আমি বাধ্য হয়ে তাকে বলে দিয়েছিলাম যে আমরা কেক এনেছি, তার জন্য কিছু আয়োজন করেছি। তো তাকে বলেই আমি আর সামারা রেডি হওয়া শুরু করি, কারণ কোনো উপায় ছিল না। কারণ আমি যে কোনোভাবে শাড়িটা বের করে নিয়ে অন্য রুমে গিয়ে পরবো সেটারও কোনো উপায় ছিল না। এরপরে কি করব, তাকে নিয়েই সব কিছু প্রিপারেশন করলাম এবং সব কিছু একটু টুকটাক গুছাইলাম টুছাইলাম। তো ভাবছিলাম যে সে না থাকলে আমি বিছানা চাদরটাও ঠিকঠাক করব, চেঞ্জ করব।
রুমটা একটু সুন্দর করে গোছাবো, কিন্তু পারিনি। পরে যতটুকু পেরেছি অতটুকুর মধ্যে কমপ্লিট করতে পেরেছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাকই ছিল। তাই যে আমার পুডিংটা ওদিন না আমার ক্যারামেলটা কেন জানি হচ্ছিলই না, আমি দুই তিনবার চিনি নষ্ট করেছি, কিন্তু কোনোভাবে আমি ক্যারামেলটা করতে পারতেছিলাম না, এরকম এর জন্য রঙটাও ওরকম ভালো আসেনি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর টেস্টি ট্রিটের কেক তো মোটামুটি অনেক বেশি ভালো। তো আমি আপনাদের ভাইকে বলছিলাম যে আমি কাটবো না, তুমিই কাটো বাচ্চাদের নিয়ে, কিন্তু সে আমাকে ছাড়া কাটবে না। তো এই ছিল আজকের বার্থডে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।